ভারত-বাংলাদেশ সীমান্তে চলছে কাঁটাতার সংস্কারের কাজ। কাঁটাতার সংস্কার ব্যবহৃত লোহার সামগ্রী চুরির চেষ্টার অভিযোগ। চুরি কার্য ঠেকাতে গেলে বিএসএফ এর ওপর হামলা। বাংলাদেশের চোরের দলবদ্ধ আক্রমণ। ঘটনায় গুরুতর আহত কর্তব্যরত বিএসএফ জওয়ান। আহত হয়েছেন দুই ভারতীয় নাগরিকও। ভারত বাংলাদেশ সীমান্তের katigorah কিন্নরখাল এলাকার ঘটনা, যদিও বিএসএফ এখনও ঘটনার বিষয়ে কোনো মন্তব্য করেনি। প্রদীপ্ত পুরকায়স্থ আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে আমাদের সঙ্গে। প্রদীপ্ত, বাংলাদেশের চোরের দলবদ্ধ আক্রমণ কিন্নার খাল এলাকায়, আপডেট কি রয়েছে?
এবং যে সাড়ে তিনটে নাগাদ বৃষ্টি দিচ্ছিল, তখন ওই বাংলাদেশের ওপার কুশিয়ারা নদীর ওপার থেকে বেশ কয়েকজন দলবদ্ধভাবে ভারতের এলাকায় প্রবেশ করে এবং এখানে কাঁটাতারের যে ফেন্সিং রয়েছে, ফেন্সিং এর মেরামতের কাজ চলছে বাংলাদেশ বর্ডারের বিভিন্ন এলাকায়। তো কিন্নরখালে লোহার পাত ফালানো ছিল, সে দুজন মানুষ বাংলাদেশের দিক থেকে এসে এই লোহার পাতগুলো তুলে নিয়ে যেতে চায়। এখানে কর্তব্যরত দুজন বিএসএফ আধিকারিক ছিলেন, দুজন জোয়ান, তারা বাধা দেন। বাধা দিলে তারা মানেনি, সেগুলো নিয়ে যেতে চায়। তখন ওই বিএসএফ এর জোয়ানরা ওই দুজনকে পিছু ধাওয়া করেন। সঙ্গে সঙ্গে কাঁটাতারের ভেতরে দুজন ভারতীয় নাগরিক ছিলেন যারা ধান ক্ষেত করছিলেন, তারাও বিএসএফ এর পিছন পেছন যান। কিন্তু কিছুদূর যাবার পরই নদীর দিক থেকে আরো আট দশজন বাংলাদেশি নাগরিক উঠে এসে বিএসএফ সহ ভারতীয় নাগরিকদের উপর হামলা চালিয়ে বসে এবং যাবার সময় হুমকি দিয়ে যায় যে তারা এভাবে আরো আসবে, যদি কারো ক্ষমতা থাকে তাহলে আটকাতে। এই ব্যাপারটা নিয়ে বেশ একটা হইচই পড়ে যায়, কারণ প্রায় সন্ধে হয়ে আসছিল তখন। তারপর সেই বিএসএফ জোয়ানকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ ব্যাপার হচ্ছে বিএসএফ এ ব্যাপারে মুখ এখনো কিছু খুলছে না, কোনোভাবে পরিষ্কার করে কিছু বলছে না। তবে যে দুজন ভারতীয় নাগরিক মানে আহত হয়েছেন বাংলাদেশি চুরির চোরদের আক্রমণে, তারা হচ্ছেন পবিত্র মোহন দাস এবং নীতিশ রঞ্জন দেব। তারা দুজনেই বলেছেন যে তারা বিএসএফ কে সহায়তা করতে গিয়েছিলেন, বিএসএফও গেছে, কিন্তু বাংলাদেশি চোররা তাদেরকে খুবই আক্রমণ করেছে। সুমিত।
ধন্যবাদ প্রদীপ্ত।
বাংলাদেশি মানুষ দুইজন। এরপরে গিয়া বিএসএফ ফৌজিরা কইছে যে তোমরা রাখিয়া যাও, রাখিয়া যাও, তখন তারা রাখছে না।
এটা রাখিয়া যাও, রাখিয়া। ও গেটের ভিতরে ঢুকছে।
ও গিয়া তারা তারবন্দির কিনারও ঢুকছে, আর আমরা দুজন মানুষ পিছনে আসলাম, তারার রাইফেল বা আতে দিয়ে করিয়া মারছে অস্ত্র দিয়া।
তারা মারছে।
আপনি জখম হয়েছেন নি?
হ্যাঁ, আমার আমরা।
আপনি জখম হয়েছেন?